হ্যালো ভিউয়ার্স, সবাইকে এক্সপার্ট জব টিপসের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে সম্পূর্ণ ফ্রিতে একটি ব্লগার ওয়েবসাইট ক্রিয়েট করা যায়। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে করে এরকমের উপকারী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আর দেরি নয়, আমরা চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। আপনাকে যদি ব্লগার ওয়েবসাইট খুলতে হয় তাহলে আপনাকে গুগল ক্রোম ব্রাউজার সিলেক্ট করতে হবে। গুগল ক্রোম ব্রাউজার থেকে আপনারা আপনাদের জিমেইলটি লগ ইন দিয়ে নেবেন এখানে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে গিয়ে আপনারা সার্চ বারে লিখবেন Blogger, BLOGGER, blogger.com। Blogger লেখার সাথে সাথে সার্চ বারে .com লেখাটা আসবে। তারপর আপনারা ক্লিক করে দিবেন। সার্চ বারে ক্লিক করার পরে আমার এখানে অ্যাকাউন্ট আছে অলরেডি, আমার ওয়েবসাইট ক্রিয়েট করা, যার কারণে এইভাবে এসেছে। তো আমি আপনাদেরকে একটি একদম সম্পূর্ণ নতুন ওয়েবসাইট কীভাবে ক্রিয়েট করবেন, নতুন ডোমেইন, আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তো জন্য সর্বপ্রথম আপনি আপনার মোবাইল থেকে যে কোনো একটা জিমেইল অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। তো আমি সম্পূর্ণ নতুন একটি জিমেইল ক্রিয়েট করে নিয়েছি শুধু আপনাদের দেখানোর জন্য। দেখুন, এখানে কিন্তু আমি ক্লিক করার সাথে সাথেই তারা আমাকে বলছে যে এখানে আমাকে টাইটেল দিতে হবে। তো এখানে আমাকে ব্লগের টাইটেল দিতে হবে। আপনি যে নামে ব্লগটি খুলতে চান সেই নামে আপনাকে এখানে কিন্তু টাইটেলটি দিতে হবে। তো আমি এখানে expert job tips নামে একটি ওয়েবসাইট খুলতে চাই। তো আমি এখানে টাইটেল দেওয়ার পরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে আমাকে অ্যাড্রেস সিলেক্ট করতে হবে। তো আমি আবারও এখানে লিখে দেবো এক্সপার্ট জবস টিপস।
Expert job tips. দেখুন, তারা কিন্তু আমাদেরকে বলবে যে expertjobtipsblogpost.com, এইটি যদি আনঅ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু আপনারা খুলতে পারবেন না। তো আমার এটা অ্যাভেলেবেল আছে, তো আমি খুলে নিলাম। এখন আমাকে লিখতে হবে এখানে display name EXPERT expert jobs tips TIPS finish. দেখুন, এখানে আমার কিন্তু একটি ওয়েবসাইট ক্রিয়েট করা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমি এখান থেকে চাইলে দেখুন, এখানে কিন্তু আমার একটি ডোমেইন তৈরি হয়ে গেছে এক্সপার্ট জবস টিপস নামে। আপনারা যদি, আমি এটাকে এখন পর্যন্ত সার্চ কনসোলে সাইট ম্যাপ জমা দিইনি, তারপর জমা দিলে আপনারা কিন্তু এটি গুগলে সার্চ করলে পেয়ে যাবেন এক্সপার্ট জবস টিপস। তো এখান থেকে আপনাদের শুরুতে করতে হবে কি, এখানে পেজে গিয়ে আপনাদেরকে অ্যাবাউট মি নামে পেজ ক্রিয়েট করতে হবে। এখানে আপনাদেরকে about me, contact us, terms and privacy and condition নামে তিনটি পেজ কিন্তু একদম থাকা গুরুত্বপূর্ণ। এরপরে আপনারা এখান থেকে পোস্ট করবেন। পোস্ট অপশনে ক্লিক করে, এই যে নিউ পোস্ট, নিউ পোস্টে ক্লিক করে, তো সেগুলো আমি অন্য একটি ভিডিওতে দেখাবো। আজকে আমার মূলত এই ভিডিওতে আমি দেখাতে চেয়েছিলাম কিভাবে একটি সম্পূর্ণ ফ্রিতে নতুন ওয়েবসাইট ক্রিয়েট করা যায়। তো আমি সেটা আপনাদেরকে দেখাতে পেরেছি। এর পরবর্তীতে ভিডিওতে আমরা দেখব এটা কিভাবে SEO ঠিক করা যায়, কিভাবে পোস্ট করতে হয়, কিভাবে about me, contact us post page create করতে হয়। স্টেপ বাই স্টেপ সকল ভিডিও আমার চ্যানেলে আপলোড হবে। তাই আপনারা একদম শূন্য থেকে শেষ পর্যন্ত শিখতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।